আসসালামু আলাইকুম, Tamanna's Kitchen-এ সবাইকে স্বাগতম নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। পৃথিবীর সবচেয়ে সহজ আর মজার একটি ডেজার্ট হচ্ছে মালাই ডিম ঝুড়ি, তাও খুব অল্প সময়ে অল্প উপকরণে। কাউকে বানিয়ে খাওয়ালে সে বুঝতেই পারবে না এটা ডিম দিয়ে বানিয়েছেন। এতটা ক্রিমি আর মজার একটা ডেজার্ট। আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। মালাই ডিম ঝুরি বানানোর জন্য প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি দুইটা ডিম। এইবার ডিমটাকে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। আপনারা ইচ্ছে করলে রেসিপিটাকে বাড়িয়ে নিতে পারেন। আপনারা চাইলে 4টা বা 6টা ডিম দিয়েও করতে পারেন, সেই ক্ষেত্রে পরিমাণটা বাড়িয়ে নিতে হবে। ডিমটা ভালোভাবে ফেটানো হয়ে গেলে এইবার মিষ্টির জন্য ডিমে দিয়ে দিলাম 2 টেবিল চামচ চিনি। মিষ্টির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। আবারও ডিমের সাথে ভালোভাবে চিনিটাকে মিশিয়ে নিব। আর দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। মিষ্টির মধ্যে লবণটা পছন্দ না করলে নাও দিতে পারেন। এইবার চিনি আর ডিম খুব ভালোভাবে মিশিয়ে নিব, যতক্ষণ পর্যন্ত না চিনিগুলো খুব ভালোভাবে গলে না যায়। এইবার দিয়ে দিব 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সের পরিবর্তে এলাচ গুঁড়াও ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিব হাফ কাপ ময়দা। এখানে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারবেন। এইবার ডিমের সাথে ময়দাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু মিশিয়ে নেওয়ার পর ব্যাটারের ঘনত্বটা ঠিক এমন হবে, না খুব বেশি ঘন না খুব বেশি পাতলা। ডিমের সাইজ অনুযায়ী ময়দাটা কম বা বেশি লাগতে পারে, তাই ভালোভাবে লক্ষ্য করুন এমন ঘনত্বের একটা ব্যাটার তৈরি করতে হবে। এইবার এই ব্যাটারটাকে রেস্টে রেখে দিব 5 মিনিটের মতো। আমি এখন দুধের মালাইটা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিচ্ছি হাফ লিটার লিকুইড দুধ। আপনারা ইচ্ছে করলে লিকুইড দুধের পরিবর্তে গুঁড়া দুধ দিয়েও মালাইটা তৈরি করে নিতে পারবেন। যেহেতু দুধের মালাই তৈরি হচ্ছে, তাই যেটাই ব্যবহার করুন না কেন ফুল ক্রিম দুধটা ব্যবহার করলে ভালো হবে। এইবার চুলার হাই হিটে নেড়ে চেড়ে দুধের বলক তুলে নিব। এইবার দুধটাকে জাল করতে থাকবো অর্ধেক হয়ে আসা পর্যন্ত। আপনারা ইচ্ছে করলে হাই হিটে নেড়ে চেড়ে দুধটাকে কমিয়ে নিতে পারেন, আবার লো হিটে বসিয়ে রেখেও দুধটাকে কমিয়ে নিতে পারেন। জাল করতে করতে দুধটা শুকিয়ে অর্ধেকের মতো হয়ে গিয়েছে। এইবার মিষ্টির জন্য দুধে দিয়ে দিব কোয়ার্টার কাপ কনডেন্স মিল্ক। আপনারা ইচ্ছে করলে কনডেন্স মিল্কের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন।
চিনি ব্যবহার করলে 2-3 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ ব্যবহার করবেন। কনডেন্স মিল্ক ব্যবহার করার কিছুক্ষণ পর দেখবেন দুধটা আরও কিছুটা ঘন হয়ে গিয়েছে। দুধের ঘনত্বটা ঠিক এমন হবে, না খুব বেশি ঘন না খুব বেশি পাতলা। এইবার এটাকে চুলা থেকে নামিয়ে সাইডে রেখে দিব। 5 মিনিট পর ব্যাটারটা ডিম ঝুরি বানানোর জন্য রেডি। ডিমের বুন্দিয়াগুলো ভাজার জন্য একটা প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে আসার পর চুলার ফ্লেমটা লো করে দিতে হবে। এইবার একটা ছিদ্রযুক্ত চামচের সাহায্যে বুন্দিয়াগুলো তৈরি করে নেব। ডিমের বুন্দিয়াগুলো ভাজতে বেশি সময় লাগবে না। 2 মিনিটের মধ্যে ডিমের বুন্দিয়াগুলো মুচমুচে ভাজা হয়ে যাবে। ডিমের বুন্দিয়াগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার তেল থেকে উঠিয়ে একটা প্লেটে তুলে নেব। বুন্দিয়াগুলো ভাজার জন্য তেমন কিছুই করতে হবে না, শুধু চামচের মধ্যে ডিমের ব্যাটারটা দিবেন আর হাতটা হালকা ঘুরাবেন, আর বুন্দিয়াগুলো নিজে নিজেই তৈরি হতে থাকবে। ডিমের বুন্দিয়াগুলো খেতে এত বেশি মজার যে এমনিতেই খেয়ে নিতে পারবেন। এই পর্যায়ে ডিমের বুন্দিয়াগুলোকে একটা এয়ারটাইট বক্সে রেখে সংরক্ষণ করে রাখতে পারবেন 15 থেকে 20 দিনের মতো। 15 থেকে 20 দিনের মতো বুন্দিয়াগুলো মুচমুচে থাকবে। এইবার একটা বাটির মধ্যে বুন্দিয়াগুলো নিয়ে নিচ্ছি। এই অবস্থায় বুন্দিয়াগুলো খেতে অনেক বেশি মজার। আমি এমনিতেই অনেকগুলো খেয়ে নিয়েছি। এইবার বুন্দিয়াগুলোতে দিয়ে দিচ্ছি আগে থেকে রান্না করে রাখা দুধের মালাই। যে কোনো সময় মালাই বুন্দিয়া খেতে মন চাইলে বুন্দিয়াগুলোকে বের করে খেতে পারবেন। যে কোনো অনুষ্ঠানে এই ডেজার্ট আইটেমটি রাখতে পারেন। কোনো ঝামেলা ছাড়া খুব অল্প খরচে এই বুন্দিয়াগুলো বানিয়ে নিতে পারবেন। 5 মিনিটের মধ্যে বুন্দিয়াগুলো মালাই টেনে নেবে। বাস, তৈরি হয়ে গেল মালাই ডিম ঝুরি। ডেজার্টটা খেতে এত মজার হয়ে থাকে যে বলে বোঝানোর মতো না। খেয়ে কেউ বুঝতেই পারবে না এত আকর্ষণীয় একটা ডেজার্ট আপনি ডিম দিয়ে বানিয়েছেন। আমি উপর থেকে কিছুটা গোলাপের পাপড়ি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে বাদাম বা কিশমিশ দিয়ে সাজিয়ে নিতে পারেন। এই অবস্থায় এই ডেজার্টটাকে নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন এক সপ্তাহের মতো। আমার আজকের মালাই ডিম ঝুরি রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। তাহলে আজকে এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।